নমস্কার দর্শকবৃন্দ, প্রভিডেন্ট ফান্ড রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পিএফ নিয়ে দারুণ খবর, অ্যাকাউন্টে টাকা ঢুকছে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য খুব শীঘ্রই দারুণ সুখবর দিতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য জুড়ে বর্তমানে নিয়োগ দুর্নীতি নিয়ে একাধিক মামলা চলছে, যোগ্যরা বঞ্চিত হচ্ছেন চাকরি থেকে। এরই মাঝে খবর পাওয়া যাচ্ছে রাজ্যের বদলি হওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীরা জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা Gpf, জেপিএফ নয়, Gpf এর সুদের অর্থ পেতে চলেছেন। চলতি সপ্তাহের শেষের দিকেই এই মর্মে বিজ্ঞপ্তি জারি করতে পারে রাজ্য সরকার। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে 2015 সালে high school level general transfer চালু করা হয়েছিল। এরপর 2019 সাল নাগাদ তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক স্কুলে স্পেশাল ট্রান্সফার সিস্টেম চালু করেন। এর ঠিক পরের বছর অর্থাৎ 2020 সালে মিউচুয়াল ট্রান্সফারের পোর্টালও চালু করে রাজ্য সরকার। এখানেই শেষ নয়, শিক্ষকদের বদলি সিস্টেম আরও সহজ করে তুলতে 2021 সালে উৎসশ্রী পোর্টাল চালু করা হয়। শিক্ষক শিক্ষাকর্মীদের বদলি হওয়ার প্রক্রিয়া আরও সহজ হয়ে উঠলেও Gpf নিয়ে একটি সমস্যা থেকেই গিয়েছিল। এ বিষয়ে স্কুল শিক্ষা দপ্তরের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন, শিক্ষক বা শিক্ষাকর্মী বদলি হওয়ার সাথে সাথে বদলি করা হয় Gpf এর অ্যাকাউন্ট। তবে এই Gpf এর সুদ কিন্তু এতদিন পাচ্ছিলেন না শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এই নিয়ে একাধিক অভিযোগ জমা পড়েছে স্কুল শিক্ষা দপ্তরে। এরপরই বিষয়টি অর্থ দপ্তরকে জানায় স্কুল শিক্ষা দপ্তর। অর্থ দপ্তর Gpf এর সুদ মিটিয়ে দেওয়ার অনুমোদন দিয়েছে। খুব শীঘ্রই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। এরপরই রাজ্যের বদলি হওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীদের Gpf এর বকেয়া সুদ মিটিয়ে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। রিপোর্ট বলছে 2019 সালের পর থেকে 2022 সাল পর্যন্ত উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে 60,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী বদলি হয়েছে। বদলি হওয়ার পর থেকে Gpf এর অ্যাকাউন্ট ট্রান্সফার হতে সময় লেগেছে আরও 3-4 বছর, কিন্তু অ্যাকাউন্ট ট্রান্সফার হলেও মেলেনি প্রভিডেন্ট ফান্ডের সুদ। সুদ বাবদ পাওয়া গিয়েছে মাত্র 6 মাসের টাকা, বাকি টাকা কেন দেওয়া হয়নি এই নিয়ে একাধিক অভিযোগ জমা পড়ছে স্কুল শিক্ষা দপ্তরে। বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি ডিআই অফিস থেকে শুরু করে স্কুল শিক্ষা দপ্তরে অভিযোগপত্র জমা দিয়েছে। সেখানে Gpf এর বকেয়া সুদের অর্থ দাবি করা হয়েছে। এ বিষয়ে বারুইপুর হাই স্কুলের বদলি হওয়া শিক্ষক প্রণব কুমার পাইন জানিয়েছেন, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুল বদলির কয়েক বছর বাদে Gpf অ্যাকাউন্ট ট্রান্সফার করা হয়। সেখানে শুধুমাত্র 6 মাসের সুদ দেওয়া হয়েছিল, বাদবাকি দেওয়া হয়নি। সরকার যদি এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে তাহলে উপকৃত হব। সুতরাং বোঝা যাচ্ছে যে এই Gpf এর অ্যাকাউন্ট ট্রান্সফার হওয়ার পরে কিন্তু সুদের টাকা ট্রান্সফার হচ্ছিল না, সেটা কিন্তু এখন ট্রান্সফার হয়ে যাবে এবং কারো কারো ক্ষেত্রেও এরকম ট্রান্সফার হওয়া টাকা কিন্তু ঢুকে গেছে। অর্থাৎ কারো কারো ক্ষেত্রে পিপিএফ এর সুদের টাকা কিন্তু অটোমেটিকলি অ্যাকাউন্টে চলে গেছে। এবারে দেখা যাক যে কতদিনে বাদবাকি যারা বদলি হয়েছেন শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী তাদের টাকাটা, সুদের টাকাটা আর কি কবে তাদের অ্যাকাউন্টে চলে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।